আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আজকে আমার হাজব্যান্ড কি কি বাজার করে নিয়ে আসলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে দুপুরে কি রান্না করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকেন। আসলে একটা মেয়ে মানুষের জীবনে রান্না বান্না কিন্তু অনেক গুরুত্বপূর্ণভাবে জড়িয়ে যায়। আর মেয়ে মানুষ রান্না বান্নার সময় অনেক মায়া দিয়ে রান্না করে, তো প্রিয় মানুষকে খাওয়ানোর জন্য আরও বেশি মায়া দিয়ে রান্না করে। আমার হাজব্যান্ডের লাউ দিয়ে চিংড়ি শুটকি দিয়ে পছন্দ, তাই সে লাউ এনেছে আর চিংড়ি শুটকিও আনছে। এই তো লাউগুলো কেটে নিলাম আমি। লাউটা কিন্তু অনেক ভালো ছিল, কচি ছিল। আমি সবসময়ই চাই আমার হাজব্যান্ডের পছন্দের খাবারগুলো রান্না করতে। আমার হাজব্যান্ডও আমার রান্না খেয়ে খুব প্রশংসা করে, আমার রান্না নাকি তার কাছে অনেক মজা লাগে। স্বামী যদি তার স্ত্রীর রান্নার প্রশংসা করে তাহলে তার কোনো কথাই নাই। আমার তো খুবই ভালো লাগে আমার স্বামীর মুখে আমার প্রশংসা শুনে। এই তো আমি রান্না করে নেব। আর দেখেন বাইরে কিন্তু অনেক রোদ আজকে। লাউ তরকারি রান্না করে নেব। লাউ তরকারি ঠান্ডা হলে বেশি মজা হয়, গরম গরম ভালো লাগে না বেশি। আর আমি সবসময় খাঁটি সরিষার তেল দিয়ে তরকারি খাই, এজন্য লাউটাও সরিষার তেল দিয়ে রান্না করতেছি। আমার তো রান্না করতে অনেক ভালো লাগে, জানি না কার কেমন লাগে। এর কার কার আমার মতো রান্না করতে ভালো লাগে অবশ্যই কমেন্টসে বলবেন। দুই তিন দিন ধরে তো অনেক রোদ উঠতেছে আর খুবই গরম পড়ে, কোনো কিছুই ভালো লাগে না। তো দুই দিন আগেও অনেক ঠান্ডা ছিল, আর এই তো দেখেন দুই দিন ধরে আবার অনেক গরম। আসলে আল্লাহর নীলা খেলা কিছু বোঝাই যায় না, আল্লাহ চাইলে সব কিছুই পারে। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রান্না করে নিচ্ছি। আর লাউ তরকারিতে মরিচের গুঁড়া দিব না, শুধু কাঁচামরিচ দিয়ে লাউ তরকারি রান্না করব, তাহলে কালারটা ভালো আসে। আসলে যার যেমন ভালো লাগে, আমার কাছে মরিচের গুঁড়া দিলে লাউ তরকারি কালারটা ভালো লাগে না আর খেতেও মজা লাগে না। এর জন্য আমি সবসময় শুধু কাঁচামরিচ দিয়ে লাউ তরকারি রান্না করি। আপনারা কে কে আমার মতো লাউ রান্না করেন অবশ্যই কমেন্টসে বলবেন। এই তো দেখেন লাউয়ের কালারটা কত সুন্দর দেখাচ্ছে। আর এই যে লাউ শাকগুলো আমি বেছে নিছি, এগুলো আজকে রান্না করব। আর এই তো নদীর মাছ ভাজতেছি, এগুলো আমার শ্বশুরবাড়ি থেকে আসার সময় নিয়ে আসছি আমরা। শাক তরকারি রান্না করব দেখে আলুগুলো পেঁয়াজ মরিচের সাথে আগে তেলে ভেজে নেব। তেলে ভেজে নিলে আলুটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো শাক তরকারি, এর জন্য শাক দেওয়ার পরে খুব বেশি একটা রান্না করা যাবে না, তাহলে শাকের কালারটা নষ্ট হয়ে যায়। তরকারি কালার যদি সবুজ সবুজ না থাকে তাহলে খেতেই মনে চায় না, আমার তো ভালো লাগে না। শাকগুলো খুবই কচি ছিল আর অনেক ভালোও ছিল, জানি না খেতে কেমন লাগবে। তো অবশ্যই খাওয়ার পরে আপনাদের বলবো যে কেমন লাগছে তরকারিটা। আর আপনাদের কাছে তরকারিটা দেখে কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্টসে বলবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি খুব তাড়াতাড়ি দুপুরে রান্নাটা সেরে ফেলি, যেহেতু আমার হাজব্যান্ড খুব তাড়াতাড়ি খেতে আসে, আমার একটার মধ্যেই সব কিছু রেডি রাখতে হয়। এই তো আমার রান্না বান্না শেষ, এখন আমরা খাওয়া দাওয়া করব। তো আমার হাজব্যান্ড খুব মজা করে ভাত খাইতেছে। এর মতো এই পর্যন্ত। কার কার ভিডিওটা ভালো লাগছে অবশ্যই বলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।